এক শ্রেণীর মানুষ আমাদের কথাবার্তায় রাজনীতি খোঁজার চেষ্টা করে, কারণ আবু জেহেলের কথা বললে বেজার হবে তারা, আবু জেহেলের উত্তরসূরি যারা। নমরুদের কথা বললে বেজার হবে তারা, নমরুদের নাতিপুতি যারা। যখন আমাদের লাশটা রাখা হয় তখন কি বলে রাখা হয়? বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহ, আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দলে, আল্লাহর নামে। এই এলাকায় কবর দেওয়ার দোয়া অন্যরকম নাকি? এরকম না? বিসমিল্লাহি ওয়া আলা, এর অর্থ কি? আল্লাহর নামে রাসূলের দলে লাশটাকে রেখে গেলাম। নাকি কেউ এরকম বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে আওয়ামী লীগ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বিএনপি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে জামাত ইসলাম। আল্লাহর নামে জামাত ইসলামের দলে রেখে গেলাম, আল্লাহর নামে আওয়ামী লীগের দলে রেখে গেলাম, আল্লাহর নামে বিএনপির দলে কবরে লাশটা রেখে গেলাম। যে দল যে মতের লোক হও না কেন, মৃত্যুবরণ যখন করবা তোমার লাশটা রাখা হবে আল্লাহর নামে। আর জোরে বলেন তো কার দলে?
حيث أكون حياتي حب.
সব দলের লোক এখানে আছে না? কে বলেছে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। আওয়ামী লীগের লোকজন এখানে আছে না? সোনালী ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, বিএনপির বাইরে এখানে আছে না? 68,000 গ্রাম বাঁচলে গোটা দেশ বাঁচবে। সেই জাতীয় পার্টি, এরশাদ চাচার জাতীয় পার্টির লোকজন এখানে থাকলে রাজা নয় নিতে চাই, পীর সাহেব চরমোনাই, চরমোনাইর ভাইরা এখানে থাকলে থাকতে পারেন। আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, আমার জামাত ইসলামের ভাইরাও এখানে থাকলে থাকতে পারেন। সুতরাং আজকের এই মাহফিল দলীয় কোনো একক কোন দলীয় মাহফিল কি, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই মাহফিল। সুতরাং আমরা এখানে রাজনীতির কথা কেন বলতে যাব? তারপরেও এক শ্রেণীর মানুষ আমাদের কথাবার্তায় রাজনীতি খোঁজার চেষ্টা করে, কারণ আবু জেহেলের কথা বললে বেজার হবে তারা, আবু জেহেলের উত্তরসূরি যারা। নমরুদের কথা বললে বেজার হবে তারা, নমরুদের নাতিপুতি যারা। আমার আপনার জীবনের আদর্শ মডেল কোন দার্শনিক নয়, কার্ল মার্কস নাই, লেনিন নাই, দেশীয় আন্তর্জাতিক পর্যায়ের কোন নেতা নাই। মুসলমানদের জীবনের স্লোগান হবে আমার নেতা তোমার নেতা। আওয়াজ দিয়ে বলেন তো কে? আমার নেতা তোমার নেতা।
এইটা হবে মুসলমানদের জীবনের স্লোগান। আমার নেতা তোমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন আমরা নবীকে মডেল হিসাবে গ্রহণ করব, আদর্শ হিসাবে গ্রহণ করব? তার পেছনে কারণ হচ্ছে, আমরা যখন কবরে আমাদেরকে দাফন করা হবে, কবরের ভিতরে প্রশ্ন করা হবে, ওমান নাবিয়্যুক, তোমার নবীকে। এর আরেকটি মর্মার্থ হচ্ছে, দুনিয়ার জীবনে কার রীতিনীতি, কাকে তুমি আদর্শ হিসাবে তোমার জীবন পরিচালনা করেছিলে। এবার আসেন তো, আমরা যখন মৃত্যুবরণ করব, যেই দল যেই মতের লোক হই না কেন, যেই ব্যক্তি ধনাঢ্য ব্যক্তি, তার কাফনের কাপড় বুঝি 5 টুকরা, যে গরিব মানুষের 2 টুকরা, সকলের পুরুষ হলে 3, মহিলা হলে। ধনাঢ্য ক্ষমতাশালী ব্যক্তি মৃত্যুবরণ করলে তার কবর দেওয়ার স্টাইল অন্যরকম, গরিব মানুষ করলে অন্যরকম। হ্যাঁ? এবার আসেন তো, কবরে যখন আমাদের লাশটা রাখা হয় তখন কি বলে রাখা হয়? বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দলে, আল্লাহর নামে। এই এলাকায় কবর দেওয়ার দোয়া অন্যরকম নাকি? এরকম না? বিসমিল্লাহি ওয়া আলা, এর অর্থ কি? আল্লাহর নামে রাসূলের দলে লাশটাকে রেখে গেলাম। নাকি কেউ এরকম বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে আওয়ামী লীগ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বিএনপি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে জামাত ইসলাম। আল্লাহর নামে জামাত ইসলামের দলে রেখে গেলাম, আল্লাহর নামে আওয়ামী লীগের দলে রেখে গেলাম, আল্লাহর নামে বিএনপির দলে কবরে লাশটা রেখে গেলাম। যে দল যে মতের লোক হও না কেন, মৃত্যুবরণ যখন করবা তোমার লাশটা রাখা হবে আল্লাহর নামে। আর জোরে বলেন তো কার দলে? এখন আপনি যদি রাসূলের দল না করেন, কবরের ভিতরে যখন আপনার লাশটা রাখা হলো, ওই লাশটা আল্লাহ এবং আল্লাহ রাসূল গ্রহণ করবে নাকি? উদাহরণ প্রসঙ্গে বলি, একজন ব্যক্তি রাজনীতি করে, মনে করেন নারকেল পার্টি। কি পার্টি? ছাত্র জীবন, যুবককাল, বৃদ্ধকাল, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, অন্তিম শয্যা পর্যন্ত নারকেল পার্টি করেছে। নারকেল পার্টির একজন জাদ্রেল নেতা ছিল, নারকেল পার্টির পক্ষে বক্তব্য দিয়েছে, মিছিল করেছে। তার বিরোধী যেই পার্টি ছিল তরমুজ পার্টি, তরমুজ পার্টির বিরুদ্ধে সে স্লোগান দিয়েছে, বক্তৃতা দিয়েছে। এখন এই নারকেল পার্টির একজন জাদ্রেল নেতা, যিনি ছাত্র জীবন থেকে শুরু করে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত নারকেল পার্টি করেছে, একজন একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ নেতা ছিল।
ইনি যদি একদম জীবনের শেষ মুহূর্তে এসে মুমূর্ষু অবস্থায় এসে বলে যে নারকেল পার্টি আজীবন করেছি, এখন আর নারকেল পার্টি করব না, এখন আমি তরমুজ পার্টিতে যোগ দিলাম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মৃত প্রায় এই লোকটিকে কি এখন তরমুজ পার্টির লোকজন তার দলে নেবে? কেন? শুধু নারকেল পার্টি, তরমুজ পার্টি কেন? পৃথিবীর কোন পার্টি মৃত প্রায় এই লোকটাকে নেবে না। সকলে একই কথা বলবে, যখন তোমার শক্তি ছিল, যখন তোমার যৌবন ছিল, যখন কথা বলতে পারতে, মিছিল করতে পারতে, গলা ফাটিয়ে বক্তৃতা দিতে পারতে, তখন তুমি নারকেল পার্টির দল করেছো। আর এখন তুমি তো বিছানায় মুমূর্ষু হয়ে পড়ে আসো, তুমি প্যারালাইসিস রোগী, কথা বলতে পারো না। এখন এই মৃত প্রায় লাশটাকে নিয়ে আমাদের দল করবেটা কি? তোমাকে নিয়ে আমাদের দলে হবেটা কি? এ কথা বলবে? এ কথা বলার কারণ হচ্ছে, আপনি আপনার গোটা জীবন, ছাত্র জীবন, যৌবনকাল, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাইরে জীবন যাপন করলেন। মৃত্যুবরণ করার পরে যতই ইমাম সাহেব কেন, পীর সাহেব কেন, কাবা ঘরের ইমাম যদি বলে আল্লাহর নামে রাসূলের দলে লাশটাকে রেখে গেলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ওই লাশ কখনো গ্রহণ করবে না, করবে না, করবে না। এই জন্য আদর্শ মানতে হবে কাকে? কি কারণে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তার মানে ও আমার কর্মীরা, দিনের বেলায় তোমরা আমার ভিতরে যা কিছু দেখতে পাও, রাতের আধারে তোমরা আমার ভিতরে যা কিছু দেখতে পাও, সবকিছু খুলে খুলে তোমরা আমার উম্মতের মাঝে বর্ণনা করে দাও। পৃথিবীর কোন নেতা, I can challenge every leader and philosopher, সারা পৃথিবীর সমস্ত নেতা দার্শনিকদের চ্যালেঞ্জ করে বলতে পারি, এই পৃথিবীর কোন নেতা দার্শনিক এই কথা বলতে পারবে না যে আমার দিনের এবং রাতের কর্মকাণ্ডগুলো সবকিছু কর্মীদের ভিতরে তোমরা প্রকাশ করে দাও। পারবে কি? পারবে? পারবে না। এই কারণে ভাই, এই অশান্তিময় পৃথিবীতে শান্তি যদি আনতে হয়, ফিরে যেতে হবে কোরআন এবং ফিরে যেতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.